আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি বৃষ্টি অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবেন ইনশাল্লাহ। একচেটিয়া ক্ষমতা ব্যাখ্যা করো। একচেটিয়া কারবারে ভারসাম্য অবস্থায় একচেটিয়া কারবারে ভারসাম্য অবস্থায় প্রান্তিক ব্যয় থেকে দাম বা গড়াই বেশি আদায় করার যে ক্ষমতা থাকে একচেটিয়া কারবারে, তাকেই একচেটিয়া ক্ষমতা বলে। আমি আবার বলি, একচেটিয়া কারবারে ভারসাম্য অবস্থায় প্রান্তিক ব্যয় থেকে গড়াই বা দাম বেশি আদায় করার যে ক্ষমতা থাকে একচেটিয়া কারবারি, তাকে বলা হয় একচেটিয়া ক্ষমতা। আমরা চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করব। অবশ্যই একচেটিয়া কারবারের চিত্রটা আমরা এইভাবে অঙ্কন করে নিব। এই একচেটিয়া কারবারে গড়াই এবং প্রান্তিক আয় বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় আমরা জানি, তাই না? এটা হচ্ছে এ আর, এটা হচ্ছে এম আর, এইটা হচ্ছে M C. X zero Y M P E F. চিত্রের ভূমিকা উৎপাদন এবং লম্বকে আয় বিধান নির্দেশ করা হলো। এ আর, এম আর এবং এম সি হলো যথাক্রমে একচেটিয়া কারবারের গড় আয় প্রান্তিক এবং প্রান্তিক ব্যয় রেখা। চিত্রের ভূমিকা উৎপাদন, লম্বকে আয় বিধান নির্দেশ করা হলো। চিত্রের ভূমিকা উৎপাদন এবং লম্বকে আয় বিধান নির্দেশ করা হলো। এ আর, এম আর এবং এম সি হলো একচেটিয়া কারবারের যথাক্রমে গড় আয়, প্রান্তিক এবং প্রান্তিক ব্যয় রেখা। একচেটিয়া কারবারের ভারসাম্য অর্জনের শর্ত হচ্ছে দুইটি, এম আর সমান এমসি প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত হচ্ছে এমসি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল। কি লিখবার পরে যে একচেটিয়া বাজারে ভারসাম্য অর্জনের শর্ত দুইটি বা একচেটিয়া কারবারের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি, প্রয়োজনীয় শর্ত এম আর সমান এমসি এবং পর্যাপ্ত শর্ত এমসি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল।
চিত্রে ই বিন্দুতে ভারসাম্যের এই শর্ত দুটি পালিত হওয়া ই হচ্ছে ভারসাম্য বিন্দু। দেখো ভারসাম্যের এই দুটো শর্ত কিন্তু ই বিন্দুতে পালিত হয়েছে। এম আর সমান এমসি, প্রথম কন্ডিশন হচ্ছে এম আর সমান এমসি। তাকায় দেখো এম আর আর এমসি যে সেট করছে, আমরা জানি একাধিক রেখার ক্ষেত্রে অথবা দুটি রেখার ক্ষেত্রে দুটি রেখা যে বিন্দু সেট করে অথবা স্পর্শ করে ওই বিন্দু রেখা দুটো পরস্পর সমান হয়। তাহলে তুমি দেখো এম আর আর এমসি পরস্পর সেট করছে এই বিন্দুতে, তাহলে ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এম আর এমসি পরস্পর সেট করছে কোন বিন্দুতে? ই বিন্দুতে। সো ই হচ্ছে ভারসাম্য বিন্দু। প্রথম শর্ত পালিত হয়েছে। দ্বিতীয় শর্ত কিন্তু এদিকে পালিত হয়েছে। দ্বিতীয় শর্ত হচ্ছে এমসি রেখার ঢাল গ্রেটার দেন, অর্থাৎ এমসি রেখার ঢালটা বড় থাকবে এম আর রেখার ঢাল থেকে। আমরা তো জানি রেখা যদি ঊর্ধ্বগামী হয় ঢাল হয় ধনাত্মক, রেখা যদি নিম্নগামী হয় ঢাল হয় ঋণাত্মক। তাহলে দেখো এই বিন্দুর পরে এমসি উপরের দিকে উঠতেছে, অর্থাৎ এমসি ঢাল ধনাত্মক, তাহলে এমসি রেখার ঢাল বেশি, আর এম আর রেখা নিচে নামতেছে, এম আর রেখার ঢালটা কম মানে ঋণাত্মক, এম আর রেখা ঋণাত্মক ঢাল, এমসি ধনাত্মক ঢাল। তা কন্ডিশন এটাই যে এমসি রেখার ঢাল গ্রেটার দেন, মানে এমসি রেখার ঢালটা বড় এম আর রেখার ঢাল থেকে। এই শর্ত দুটো পালিত কিন্তু এই বিন্দুতে হয়েছে। আমি আবার বলি, চিত্রের ভূমিকা উৎপাদন লম্ব আয় বেদাম নির্দেশ করা হলো। এ আর এম আর এমসি হলো যথাক্রমে গড় আয়, প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় রেখা। একচেটিয়া কারবারের ভারসাম্যের যে শর্ত দুইটি, এক নম্বর প্রয়োজনীয় শর্ত এম আর সমান এমসি এবং দুই নম্বর পর্যাপ্ত শর্ত এমসি রেখা ঢাল গ্রেটার দেন এম আর রেখা ঢাল। চিত্রে ই বিন্দুতে ভারসাম্য শর্তটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এক্ষেত্রে এমসি হচ্ছে ইএম পরিমাণ, এক্ষেত্রে এমসি ইএম পরিমাণ, এমসি হচ্ছে ইএম পরিমাণ, এক্ষেত্রে এমসি হচ্ছে ইএম পরিমাণ, এক্ষেত্রে এমসি হচ্ছে ইএম পরিমাণ এবং এ আর বা পি হচ্ছে এবং এ আর বা পি হচ্ছে এফ এম পরিমাণ। তো প্রান্তিক ব্যয় যেটা এমসি যেটা প্রান্তিক ব্যয়, প্রান্তিক ব্যয় হচ্ছে ইএম পরিমাণ এবং গড় আয় বা দাম হচ্ছে এফ এম পরিমাণ। এখানে প্রান্তিক ব্যয় থেকে দাম এফ এম এফ ই পরিমাণ বেশি, এক্ষেত্রে প্রান্তিক ব্যয় থেকে দাম কি পরিমাণ বেশি? এফ এম মাইনাস এর ইএম সমান এফ ই। এক্ষেত্রে প্রান্তিক ব্যয় থেকে দাম এফ ই পরিমাণ বেশি, প্রান্তিক ব্যয় থেকে দাম প্রান্তিক ব্যয় থেকে দাম কি পরিমাণ বেশি? এফ ই পরিমাণ বেশি। সুতরাং চিত্রে এফ ই হলো একচেটিয়া ক্ষমতার পরিমাণ। আমি আবার ব্যাখ্যা দিচ্ছি, প্রথম সংজ্ঞা দিব যে একচেটিয়া কারবারের ভারসাম্য অবস্থায় প্রান্তিক ব্যয় থেকে দাম অথবা গড় আয় যতটুকু বেশি আদায় করতে পারে একচেটিয়া কারবারি, তাকে বলা হয় একচেটিয়া কারবারি একচেটিয়া ক্ষমতা। বেশি আদায় করার যে ক্ষমতাটা থাকে সে তাকে একচেটিয়া ক্ষমতা বলে। চিত্রের সাথে বিষয়টা ব্যাখ্যা করা হলো, এই চিত্র রাখবো। একচেটিয়া কারবার আমরা জানি এ আর এম আর বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়, তবে এ আর এর নিচে এম আর রেখা অবস্থান করে, ওই যে এ আর এর নিচে এম আর রেখা অবস্থান করতেছে, এই হচ্ছে এমসি রেখা। চিত্রের ভূমিকা উৎপাদন লম্বকে আয় দাম নির্দেশ করা হলো। এ আর এম আর এবং এমসি হলো যথাক্রমে গড় আয়, প্রান্তিক এবং প্রান্তিক ব্যয় রেখা।
একচেটিয়া কারবারের ভারসাম্য অর্জন শর্ত দুইটি, প্রয়োজন শর্ত এম সমান এমসি, পর্যায় শর্ত এমসি এর ঢাল গ্রেটার দেন এমআর ঢাল। উপরোক্ত শর্ত যদি পালিত হয় ই বিন্দুতে, ই বিন্দুতে ভারসাম্য শর্তটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এক্ষেত্রে ভারসাম্য, এই হচ্ছে ভারসাম্য বিন্দু। ই বিন্দুতে ভারসাম্য এমসি পরিমাণ, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। তো ভারসাম্য বিন্দুতে এমসি কত? এক্ষেত্রে প্রান্তিক ব্যয় হচ্ছে ইএম, এক্ষেত্রে প্রান্তিক ব্যয় হচ্ছে ইএম এবং এআর হচ্ছে এফ এম। প্রান্তিক ব্যয় হচ্ছে ইএম এবং গড়াই হচ্ছে এফ এম। প্রান্তিক ব্যয় কতটুকু? ইএম এবং গড়াই কতটুকু? F M. ফলে প্রান্তিক ব্যয় থেকে গড়াই এফ ই পরিমাণ বেশি, প্রান্তিক ব্যয় থেকে গড়াই এফ ই পরিমাণ বেশি। এই এফ ই পরিমাণ হলো একচেটিয়া ক্ষমতা। খুব সহজ, আশা করি সবাই বুঝতে পারছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।